অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকাল শেষে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করছে, তখন বাংলাদেশের সামনে অপেক্ষা করছে এক অস্বস্তিকর ভূরাজনৈতিক পরিবেশ। ভৌগোলিকভাবে ভারত মহাসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি দীর্ঘকাল ধরে বিশ্বশক্তির কৌশলগত হিসেবের অংশ হলেও সাম্প্রতিক বছরগুলোতে এর অবস্থান নির্ধারণে অভূতপূর্ব অস্থিরতা দেখা দিয়েছে। নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের ক্ষমতায় আসা কেবল দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার সংকেত নয়, বরং এটি প্রতিবেশী রাষ্ট্র, বৈশ্বিক বিনিয়োগকারী এবং দূরবর্তী পরাশক্তিগুলোর কাছে বাংলাদেশের পুনরায় আলোচনার টেবিলে ফেরার একটি আনুষ্ঠানিক বার্তা। তবে এই প্রত্যাবর্তন সহজ নয়, কারণ বিগত দেড় বছরে বাংলাদেশ কার্যত বৈশ্বিক শক্তির দাবার গুটিতে পরিণত হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরকে ঘিরে বিদেশি নজরদারি, যা কিনা বিনিয়োগের যুক্তিতে হোক বা দক্ষতার অজুহাতে, বাংলাদেশের সামুদ্রিক সার্বভৌমত্ব ও বাণিজ্যিক কৌশলের উপর সরাসরি প্রভাব ফেলছে। নতুন সরকারের সামনে সবচেয়ে বড় পরীক্ষা হলো এই অস্থির বিশ্ব পরিস্থিতিতে নিজের অবস্থানকে সংজ্ঞায়িত করা। একদিকে ভারতের সাথে অমীমাংসিত সীমান্ত ইস্যু ও পানি বন্টন নিয়ে তিক্ততা, অন্যদিকে মিয়ানমারের সাথে রোহিঙ্গা সংকট ও উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি বাংলাদেশকে এক নাজুক অবস্থানে ঠেলে দিয়েছে। এর উপর যোগ হয়েছে পশ্চিমা শক্তিগুলোর চাপ এবং চীনের আগ্রাসী অর্থনৈতিক উপস্থিতি। এই বহুমুখী চাপের মুখে দাঁড়িয়ে নতুন সরকারকে কেবল একটি শাসন ব্যবস্থা পরিচালনা করলে চলবে না, বরং দীর্ঘমেয়াদী জাতীয় নিরাপত্তা ও স্বাতন্ত্র্য বজায় রাখার এক কঠিন লড়াইয়ে অবতীর্ণ হতে হবে। বাংলাদেশের এই ভূরাজনৈতিক সংকটের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে প্রভাবশালী চারটি দেশ: চীন, জাপান, ভারত এবং যুক্তরাষ্ট্র। চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন কেবল সড়ক বা সেতুর অবকাঠামোতে সীমাবদ্ধ নেই, এটি এখন জ্বালানি, শিল্প এবং সরাসরি সামরিক প্রযুক্তি হস্তান্তরের পর্যায়ে উন্নীত হয়েছে। বাংলাদেশ চীনের সামরিক ড্রোন কারখানা স্থাপন এবং বিশাল সব বিনিয়োগ প্রকল্প দেশটিকে চীনের দক্ষিণ এশীয় কৌশলের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছে। তবে এই অর্থনৈতিক সুযোগের সমান্তরালে ঋণ কাঠামোর স্থায়িত্ব এবং কৌশলগত নিরপেক্ষতা বজায় রাখা এখন এক বিশাল চ্যালেঞ্জ। অন্যদিকে জাপান বাংলাদেশের কাছে বারবারই এক বিশ্বস্ত এবং স্বচ্ছ অংশীদারিত্ব হিসেবে পরিচিত। মেট্রোরেল এবং বন্দর উন্নয়নের মতো মেগা প্রকল্পগুলোতে জাপানের অংশগ্রহণ কেবল অর্থনৈতিক নয়, বরং চীন নির্ভর সরবরাহ ব্যবস্থার বিকল্প হিসেবে বাংলাদেশকে একটি লজিস্টিক হাব হিসেবে গড়ে তোলার প্রচেষ্টাকে প্রতিফলিত করে। এই প্রেক্ষাপটে নতুন সরকারকে অত্যন্ত সতর্কতার সাথে ভারসাম্য রক্ষা করতে হবে। জাপানের বিনিয়োগ যেমন দীর্ঘমেয়াদী এবং টেকসই, তেমনি চীনের তাৎক্ষণিক সহযোগিতা দেশের অবকাঠামোতে দ্রুত পরিবর্তন আনে। এই দুই এশীয় শক্তির মাঝে ভারসাম্য রক্ষা করার পাশাপাশি বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব প্রমাণ করা এবং কোনো নির্দিষ্ট শক্তির বলয়ে পুরোপুরি বিলীন না হয়ে নিজের দর কষাকষির ক্ষমতা বৃদ্ধি করাই হবে নতুন সরকারের প্রাথমিক কূটনৈতিক লক্ষ্য। যদি সরকার এই ভারসাম্য বজায় রাখতে ব্যর্থ হয়, তবে উন্নয়নের নামে গৃহীত ঋণ এবং প্রকল্পগুলো জাতীয় সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে সম্পর্কের বিষয়টি নতুন সরকারের জন্য সবচেয়ে সংবেদনশীল এবং জটিল এক পরীক্ষা। ইতিহাস, সংস্কৃতি, ভাষা এবং অভিন্ন নদীর বন্ধনে আবদ্ধ এই দুই দেশের সম্পর্ক দীর্ঘকাল ধরে এক ধরনের বড় ভাই ছোট ভাই মানসিকতার ছায়ায় ঢাকা পড়ে আছে, যা সাধারণ মানুষের মনে এক অদৃশ্য তিক্ততা তৈরি করেছে। সীমান্ত হত্যা, বাণিজ্যিক ভারসাম্যহীনতা এবং দীর্ঘদিনের ট্রানজিট ইস্যু নিয়ে আস্থার ঘাটতি এখন চরমে। নতুন সরকারকে এই সম্পর্ককে সমমর্যাদা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে পুনঃসংজ্ঞায়িত করতে হবে। আবেগপ্রবণ প্রতিক্রিয়ার পরিবর্তে প্রাতিষ্ঠানিক আলোচনার মাধ্যমে অমীমাংসিত সমস্যাগুলো সমাধানের পথ খুঁজতে হবে। বিশেষ করে সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্য ঘাটতি কমানোর জন্য যৌথ শিল্প অঞ্চল তৈরি, জ্বালানি সহযোগিতার মতো অর্থনৈতিক ইস্যুগুলোকে রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে রাখা জরুরি। কারণ অর্থনীতি যখন উভয় দেশের জন্য লাভজনক হয়, তখন রাজনৈতিক তিক্ততা প্রশমিত হওয়ার পথ প্রশস্ত হয়। একই সাথে মিয়ানমারের সাথে সম্পর্কের অবনতি এবং গত দেড় বছরে নতুন করে লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীর অনুপ্রবেশ বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এক বড় হুমকি হয়ে দেখা দিয়েছে। এই বিশাল জনগোষ্ঠীকে ফেরত পাঠানো কূটনৈতিক প্রচেষ্টা সফল না হওয়া এবং সীমান্তে অস্থিরতা বজায় থাকা বাংলাদেশের ভূরাজনৈতিক দুর্বলতাকে প্রকট করে তুলেছে। নতুন সরকারকে বিশ্ব দরবারে জোরালোভাবে এই বার্তা দিতে হবে যে বাংলাদেশ আর কোনো শরণার্থী ভার বহন করার সক্ষমতা নেই এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোকে কার্যকর ভূমিকা নিতে হবে। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে একটি নতুন মোড় নিয়েছে, যেখানে ইন্দো প্যাসিফিক কৌশল এবং সামরিক সরঞ্জাম ক্রয়ের চাপ প্রদান হয়ে উঠছে। অন্তর্বর্তীকালীন সরকার শেষ সময়ে বোয়িং বিমান কেনা এবং প্রতিরক্ষা খাতে যুক্তরাষ্ট্রের সাথে সম্ভাব্য চুক্তিগুলো নিয়ে নানামুখী প্রশ্ন ও সন্দেহের উদ্রেক হয়েছে। প্রশ্ন উঠেছে যে এই চুক্তিগুলো কি নিছক বাণিজ্যিক প্রয়োজন, নাকি ক্ষমতার পরিবর্তনের মুখে গৃহীত কোনো বৃহত্তর ভূরাজনৈতিক কৌশলের অংশ। বাংলাদেশের বিমান বহরের আধুনিকায়ন এবং আন্তর্জাতিক রুটে প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির জন্য নতুন ও জ্বালানি সাশ্রয়ী উড়োজাহাজ কেনা নিঃসন্দেহে জরুরি, তবে তা যেন চড়া মূল্যে বা কোনো রাজনৈতিক স্বার্থের বিনিময় না হয়। একইভাবে সামরিক সরঞ্জামের ক্ষেত্রে একক উৎস বা কেবল নির্দিষ্ট কয়েকটি দেশের উপর নির্ভরতা কমিয়ে উৎসের বৈচিত্র্য আনা প্রতিরক্ষা নীতির একটি আধুনিক দিক। যুক্তরাষ্ট্র থেকে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় বাংলাদেশের সামরিক সক্ষমতাকে সমৃদ্ধ করতে পারে এবং দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করতে পারে, যা বিনিয়োগ ও শ্রমবাজারের আলোচনায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করবে। তবে নতুন সরকারের দায়িত্ব হবে এই সকল চুক্তিকে অত্যন্ত নিবিড়ভাবে পুনর্মূল্যায়ন করা, ক্রয়মূল্য, কারিগরি সক্ষমতা এবং দীর্ঘমেয়াদী দায়বদ্ধতা যাচাই করে দেখতে হবে এগুলো জাতীয় স্বার্থের অনুকূলে আছে কিনা। কূটনৈতিক তাড়াহুড়া বা বাণিজ্যিক চাপে গৃহীত কোনো সিদ্ধান্ত যেন পরবর্তী প্রজন্মের জন্য ঋণের বোঝা না হয়ে দাঁড়ায়, সেদিকে তীক্ষ্ণ নজর রাখা বাঞ্ছনীয়। বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজ সংকটের একটি বড় দিক হলো বিভিন্ন দেশ কর্তৃক বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়া এবং বৈশ্বিক শ্রম বাজারে প্রবেশাধিকার সংকুচিত হওয়া। এটি কেবল একটি রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত নয়, বরং এর সাথে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার গভীর যোগসূত্র রয়েছে। গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তনের পর নতুন সরকারকে বহির্বিশ্বে এই আস্থা ফিরিয়ে আনতে হবে যে বাংলাদেশ এখন একটি দায়িত্বশীল ও স্থিতিশীল রাষ্ট্র। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান কেবল একটি জনশক্তি রপ্তানিকারক দেশ হিসেবে নয়, বরং একটি উদীয়মান অর্থনৈতিক ও কৌশলগত শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এই লক্ষ্যে দক্ষ জনশক্তি তৈরি, কূটনৈতিক লবিং এবং বৈশ্বিক মানদণ্ডের সাথে সামঞ্জস্য রেখে শ্রম আইন ও মানবাধিকার পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে যেখানেই সাপ্লাই চেইন এবং কানেকটিভিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে বাংলাদেশ যদি নিজের সক্ষমতা প্রমাণ করতে পারে, তবেই ভিসা সংক্রান্ত জটিলতা ও অর্থনৈতিক বাধাগুলো কাটানো সম্ভব হবে। নতুন সরকারকে মনে রাখতে হবে যে বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি নির্ভর করে দেশের ভেতরকার আইনের শাসন এবং সুশাসনের উপর। আন্তর্জাতিক সম্প্রদায় যখন দেখবে বাংলাদেশের নিজের সমস্যাগুলো স্বচ্ছতার সাথে মোকাবেলা করছে, তখনই তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং দ্বিপাক্ষীয় সম্পর্কগুলো পারস্পরিক লাভের ভিত্তিতে গড়ে উঠবে। পরিশেষে বাংলাদেশের ভূরাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে কার সাথে দেশটি মিতালি করছে তার উপর নয়, বরং কি শর্তে এবং কি উদ্দেশ্যে সেই সম্পর্কগুলো গড়ে তোলা হচ্ছে তার উপর। নতুন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাংলাদেশকে কেবল একটি প্রতিক্রিয়াশীল রাষ্ট্র থেকে বের করে এনে একটি সক্রিয় ও দূরদর্শী রাষ্ট্রে পরিণত করা। বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ দীর্ঘকাল ধরে একটি নীরব অংশীদার হিসেবে থাকলেও বর্তমান প্রেক্ষাপটে নিজের স্বার্থ ও সীমারেখা সম্পর্কে সচেতন হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। অন্তর্বর্তী সরকারের শেষ সময় গৃহীত চুক্তিগুলো আবেগ দিয়ে বাতিল করা সঠিক হবে না, বরং ঠান্ডা মাথায় জাতীয় সক্ষমতার নিরিখে সেগুলোর উপযোগিতা যাচাই করতে হবে।